নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দীর্ঘদিন যাবৎ নারী পুরুষের অসামাজিক কাজ হওয়া এবং মাদক ব্যবসায় আখড়া হিসেবে পরিচিত মাজারকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ এলাকাবাসী। বিস্তারিত থাকছে সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে। সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের পশ্চিম সনমান্দি গ্রামের আয়না দরগাহ নামের মাজারে এই ঘটনা ঘটে। স্থানীয় পশ্চিম সনমান্দি গ্রামের বাসিন্দা মোজাম্মেল হক বলেন, এই আয়না দরগা মাজারটিতে দীর্ঘ বছর যাবৎ বিভিন্ন এলাকার নারী পুরুষ এসে মাঝে মধ্যে অনৈতিক কাজে লিপ্ত হয়। কিছুদিন আগেও আমরা হাতে নাতে তার প্রমাণ পেয়েছি। তাছাড়া এখানে রাত হলেই মাদকের হাট বসে। মাজারে মাদক ব্যবসায়ীরা এসে মাদক বিক্রি করায় এই এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন পর পর মাইক বাজিয়ে অশ্লীল গান বাজানো হয়। এসব কাজে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে একাধিকবার বাধা দিলেও তারা মানেনি। অবশেষে অতিষ্ঠ হয়ে এলাকার বিক্ষুব্ধ জনতা এই মাজার নামের মাদকের আখড়া গুড়িয়ে দিয়েছে। এই মাজারের সাথে একটি মাদ্রাসা, কবরস্থান ও ঈদগাহ রয়েছে, অথচ নারী পুরুষরা এখানে এসে দিনের পর দিন অসামাজিক কার্যকলাপ করছে।
আচ্ছা, এই মাজারের পাশে হইতেছে আমাদের একদম পাশেই কবরস্থান, আপনারা হয়তো বা দেখতে পাইবেন। তো এখানে কিছু বছর আগেও এখানে গান বাদ্য বিভিন্ন এলাকার মানুষজন আইতো, আড্ডা দিত, তারপরে এখানে গান বাদ্য হইতো। এটা তো ইসলামী দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই কাম্য না, কারণ এখানে হইতেছে আমাদের কবরস্থান, সম্মানের সবচেয়ে বড় কবরস্থান হইতেছে এখানে। তো এখানে যে কবরস্থানের পাশে এখানে গান বাদ্য হয়, তাহলে তো এটা।
কখনো এইখানে আপনার ভালো কাজ দেখি নাই। গান বাজনা অনেক বেশি আকারে হইতো আগে, আরো আগে, এখন কিছুটা কমছে, কিন্তু কম কমা কমেও আপনার শেষ হয় না। যা দেখা যায় বৃহস্পতিবার আসলে আপনার যারা এখানে মাজার ভক্ত আছে তারা আইসা নারী পুরুষ একসাথে গান বাজনা করতো, এটা এলাকাবাসীরও বক্তব্য। আবার গান বাজনা করতে করতে শেষ রাত্রে তারা অনৈতিক কাজকর্মও করতো, এটা ধরাও পড়ছে এলাকার মানুষের কাছে।
ওই জায়গার মধ্যে মহিলা পুরুষ আসতো, আইয়া রাত্রে থাকতো, তারা নির্যাতন করছে, কন্ডম মন্ডম পাওয়া গেছে, এই জন্য এলাকার লোকেরা গুলি ভেঙে দিছে।